সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে আমি আলোচনা করছি তোমাদের পাঠ্য বই গণিতের অনুশীলনী 4-এর প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো এই বিষয়গুলো নিয়ে। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো এই বিষয়গুলো শেখার আগে আমি গুরুত্বপূর্ণ কয়েকটা টপিকস নিয়ে আলোচনা করব। এই বিষয়গুলো যদি বুঝো তুমি আজকের অঙ্কগুলো খুব সহজেই আয়ত্ত করতে পারবে এবং এই ক্লাসটা তোমার কাছে মজা লাগবে। আমরা এই ক্লাসে দেখতে পাবো এ ইন্টু এ, এটা কিন্তু ইন্টু বোঝায়, দশমিকও না ফুল স্টপও না, এ ইন্টু এ অর্থাৎ ইন্টু মানে হলো গুণ। তাহলে এর সাথে এ গুণ করলে কত হয়? এর সাথে এ গুণ করলে হয় এ স্কোয়ার। একইভাবে আমি যদি বির সাথে বি গুণ করি সেক্ষেত্রে হয় বি স্কোয়ার। আবার এর সাথে যদি এ যোগ করি সেক্ষেত্রে আমি পাবো 2a, বির সাথে বি যোগ করলে 2b। এই বিষয়গুলো কেন বলতেছি, ছেলেমেয়েরা সাধারণত এখানেই ভুল করে। গুণ করলে সেটা পাওয়ার হবে অর্থাৎ ডানে যাবে, আর যোগ অথবা বিয়োগ করলে সেটা আসবে বামে। যোগ বিয়োগ করলে বামে আসবে, আর গুণ করলে বা ভাগ করলে সেটা হবে পাওয়ার অর্থাৎ উপরে যাবে। তাহলে ঠিক একইভাবে এর সাথে বি গুণ হয়, এর সাথে বি যদি গুণ হয় তাহলে সেটা হবে এ বি, কিন্তু এর সাথে বি যোগ হবে না, মনে রাখবে এর সাথে বি যোগ হবে না, যাই আছে তাই বসে যাবে। যোগ বিয়োগ হওয়ার জন্য আমাকে অবশ্যই সদৃশ থাকতে হয়, সদৃশ মানে হলো মিল। এর সাথে যোগ করার জন্য আরেকটা এর মতো করে থাকতে হবে, অর্থাৎ পদ এ হতে হবে। কিন্তু গুণ করার সময় এর সাথে বিও গুণ করতে পারবে, এর সাথে সিও গুণ করতে পারবে। তাছাড়া বি এর সাথে যদি আমি এ গুণ করি তাও হবে এ বি, অর্থাৎ এ পড়ার সময় আমি আগে পড়ি সেজন্য এ লিখেছি, বিটা পরে লিখেছি, তাহলে আমার জন্য বুঝতে সুবিধা হয়। ঠিক একইভাবে S A into A square, তাহলে সেটা হবে এ কিউব, অর্থাৎ এখানে এ হলো একটা, এখানে এ হলো দুইটা, একটা আর দুইটা যদি গুণ করি সেক্ষেত্রে পাওয়া যাবে তিনটা। গুণের বেলায় পাওয়ার যোগ হয়, গুণের বেলায় পাওয়ার কি হয় যোগ হয়। এখানে এ আছে একটা, এখানে আছে দুইটা, মোট এ থাকে তিনটা। ঠিক একইভাবে A square into M into C square, তাহলে গুণ হবে কি হবে A square C square into M, ঠিক আছে। আর সংখ্যা সহগের গুণ তো আমরা জানি, 2 এর সাথে 3 গুণ করলে 3 দুগুণে 6, 4 এর সাথে 2 গুণ করলে 4 দুগুণে 8। এই বিষয়গুলো আমাকে একটু মাথায় রাখতে হবে। তাহলে এই বিষয়গুলো যদি আমি মাথায় রাখতে পারি আমার জন্য অঙ্কটা বোঝা সহজ হবে। এর সাথে এ গুণ করলে এ স্কোয়ার, বির সাথে বি গুণ করলে বি স্কোয়ার, এর সাথে বি গুণ করলে এ বি, এভাবে করে শেষ করতে হবে। এটা হলো তোমাদের পাঠ্য বই গণিতের একদম 1 নম্বর অঙ্কটা, গুণ করো। আজকে আমি তোমাদেরকে হাতে কলমে গুণটা শিখিয়ে দিব যাতে 7 8 9 10 গুণে আর কোনো সমস্যা করতে না হয়।
এখানে গুণ করার দুইটা পদ্ধতি আছে, আমি দুইটা পদ্ধতি আজকে তোমাদের সামনে আলোচনা করব। তোমার কাছে যে পদ্ধতিটা সহজ লাগে তুমি সেটাই অ্যাপ্লাই করবে, সেটা নিয়ে চর্চা করবে। 3ab সাথে 4a cube, অর্থাৎ প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। তাহলে গুণ যেহেতু করতে বলেছে 3ab into, এটা কমা দিছে, ইন্টু 4a cube, এভাবে বসালাম। সরাসরিও তুমি গুণ করতে পারো। সরাসরি কিভাবে গুণ করবো? 3 4 12, এরপরে a বির সাথে a cube গুণ করতে হবে। এভাবেও গুণ করতে পারো, অথবা তুমি চাইলে 3 ইন্টু 4, অর্থাৎ সংখ্যা সহগের সাথে সংখ্যা সহগ গুণ করলাম, এর সাথে a cube into, সবার সাথে এখানে গুণের সম্পর্ক সেই জন্য into a into a cube, অর্থাৎ তোমাদের বোঝার সুবিধার্থে আমি এ জাতীয় সবগুলো এক পাশে নিয়ে আসছি, into b। 3 into 4 এর পাশে এ কিউব নিয়ে আসছি, এরপরে কি লিখছি বি, আর কিছুই নাই, এতটুকু, ইকুয়াল টু 3 4 12, 3 আর 4 গুণ করলে 12 হয়, 12টা বসালাম। এখানে আছে একটা, এখানে আছে তিনটা, একটু আগে আলোচনা করেছি, এখানে যদি একটা এখানে তিনটা হয় তাহলে এ হয় কয়টা? মোট চারটা, অর্থাৎ a to the power 4, a to the power, এটাকে বলা হয় a to the power 4, অর্থাৎ পাওয়ারটা বেসের উপরে থাকবে এবং বেসের চেয়ে ছোট থাকবে। এখানে এটা হলো বেস, 4টা হলো পাওয়ার, অর্থাৎ এর পাওয়ার হলো 4, সেজন্য বলা হয় a to the power 4, a to the power 4। 5 থাকলে হবে a to the power 5, 6 থাকলে হয় a to the power 6 into b। তাহলে ইন্টু না দিলেও হচ্ছে, এটাই অ্যান্সার। সুতরাং নির্ণয় গুণফল 12 a to the power 4 into b। এটা হলো তোমাদের একটা পদ্ধতি। আমি তোমাদেরকে আরেকটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, যেটা তোমার কাছে সহজ মনে হবে তুমি সেটাই করবে, তবে আমার মনে হয় এটাই তোমাদের কাছে সহজ লাগবে। গুণ করতে যেহেতু বলা হয়েছে সেজন্য 3ab কে উপরে রাখলাম, 4a cube দ্বারা গুণ করতে হবে সেজন্য 4a cube নিচে রাখলাম। হ্যাঁ, 3 4 12, 12 লিখলাম, 3 4 12, সেজন্য এ কিউবের সাথে এ গুণ করতে হবে, এ কিউবের সাথে এ গুণ করলে a to the power 4, আর বির সাথে কিছুই গুণ করার নাই সেজন্য বিটা বসিয়ে দিলাম। এই যে দেখো এটা আর এটাই কি, আমরা 1 2 3 4 এর যে পদ্ধতিতে গুণ শিখে গিয়েছি এটা হলো সেই পদ্ধতির গুণ, অর্থাৎ গুণ্যকে গুণক দ্বারা গুণ করতে হবে। তাহলে গুণ্য হলো 3ab, গুণক হলো কে 4a cube, তাহলে দাঁড়ায় 3 4 12, এ কিউব দিয়ে একে গুণ করলে তিনটা, 3 একে 4টা, a to the power 4, আর এখানে বিটা বসে যাবে। অর্থাৎ এখানের সিস্টেম যেটা, এখানের সিস্টেমও সেটা, এটা পাশাপাশি বসে গুণ হবে, এটা উপরে নিচে বসে গুণ হবে। তোমরা এটাই শিখবে, কেননা এটাই পরবর্তীতে তোমাদের প্রয়োজন হবে। এরপরেরটা হলো 8a square b into minus 2b square, অর্থাৎ প্রথম রাশিকে, এটা হলো প্রথম রাশি আর এটা হলো দ্বিতীয় রাশি, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হবে।
এখানে সংখ্যা সহগ আমি আলাদা করে লিখবো, 8 ইন্টু 2 লিখছি, এখানে মাইনাস যেটা আছে সেটা আগে দিয়ে রাখলাম, মাইনাস এ স্কয়ারের সাথে এখানে এ স্কয়ার আর নাই, এ ও আর নাই, এ স্কয়ার বসাই দিলাম, ইন্টু বি আছে, বি এটা বসালাম, ইন্টু বি স্কয়ার। এখান থেকে দেখে দেখে লিখছি A square B into B square minus 8 দুগুণে হয় 16, 16টা বসালাম, এ স্কয়ার ইন্টু বি আর বি স্কয়ার গুণ করলে হয় বি কিউব, এখানে একটা এখানে দুইটা, তাহলে গুণ করলে কয়টা হয়? তিনটাই হয়। এটাই অ্যান্সার, আর কিছুই করার দরকার নাই। তাহলে এখানে যদি মাইনাস থাকে মনে রাখতে হবে, কোনো রাশিতে যদি মাইনাস থাকে মাইনাসটা আগে নিয়ে আসতে হবে, তারপর সংখ্যা সহগগুলো গুণ করতে হবে। সংখ্যা সহগ হলো 8 এবং 2। এখানে এ স্কয়ারকে রাখলাম, বি আছে, বি স্কয়ারকে রাখলাম, 8 দুগুণে 16, এ স্কয়ার বসে যাবে, বি আর বি স্কয়ার গুণ করলে বি কিউব হয়। আবার মনে রাখতে হবে অনেক সময় এখানেও মাইনাস থাকে, তাহলে মাইনাসে মাইনাসে গুণ করতে হবে, মাইনাসে মাইনাসে গুণ করলে তখন আর মাইনাস থাকে না, তখন মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়। সেক্ষেত্রে প্লাস না দিলেও হয়, অর্থাৎ উত্তর হবে মাইনাস ছাড়া, অর্থাৎ 16 a square b cube. সুতরাং নির্ণয় গুণফল -16 a square b cube. তোমাদের বোঝার সুবিধার্থে আমি উপরে নিচেও করে রেখেছি, 8 এ স্কয়ার বি কে উপরে রাখলাম যেহেতু এটা প্রথম রাশি, -2 বি স্কয়ারকে নিচে রাখলাম যেহেতু এটা দ্বিতীয় রাশি, মাইনাসটা বসে যাবে, প্লাসে মাইনাসে মাইনাস, 8 দুগুণে 16, এটা আগে বসাবো কেননা আমরা বি এর আগে এ পড়ি, এ স্কয়ার বসালাম, বি দুইটা বি একটা, গুণ করলে তিনটা হয়, তাহলে উত্তরটা হবে -16 a square b cube. এই যে এটার সাথে এটা মিলে যাবে। এখন আমি তোমাদের সাথে এই ক্লাসের সর্বশেষ অর্থাৎ 10 নম্বর অঙ্কটা করাবো। আমি এই অনুশীলনীটিকে তিনটা ভাগে ভাগ করে তোমাদের ক্লাস নিব যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আমি যদি একসাথে এতগুলো অঙ্ক করাই হয়তো তোমরা মাথায় নিতে পারবে না, সেজন্য আমি ক্লাসটাকে তিনটা ভাগে ভাগ করেছি এবং একটা ক্লাসে তিনটা করে অঙ্ক রেখেছি তোমাদের জন্য। এখন আলোচনা করছি 10 নম্বর 5x square minus 4xy into 9x square y square. এখানে কমা আছে, আমি কমা না দিয়ে সরাসরি কিছু বসাইনি, না বসানো মানে এটা গুণ, আমাকে তো এটা গুণ করতে হবে প্রথম রাশিকে, এটা হলো প্রথম রাশি আর এটা হলো দ্বিতীয় রাশি, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে হবে। এখন আমাকে যেটা করতে হবে সেটা হলো 9x square y square দিয়ে 5x স্কয়ারকে একবার গুণ, অর্থাৎ 5x square into 9x square y square, এই 5x square into এই 9x square y square minus 4xy into 9x square y square. আবার বলছি ব্র্যাকেটের বাইরে যে আছে কে আছে 9x square y square, 9x square y square দিয়ে 5x স্কয়ারকে একবার গুণ, আবার 9x square y square দিয়ে 4xy কে আরেকবার গুণ, এই যে 5x square into 9x square y square minus 4xy into 9x square y square। ব্র্যাকেটের বাইরে একটা, ব্র্যাকেটের ভিতরে দুইটা পদ আছে, তাহলে আমাকে এভাবে দুইবার করে গুণ করতে হবে। যদি ব্র্যাকেটের ভিতরে তিনটা পদ থাকে আমাকে 9x square y square দ্বারা তিনবার গুণ করতে হবে, মনে রাখতে হবে কয়বার গুণ করতে হবে, তিনবার। ইকুয়াল টু, আমি চাইলে সংখ্যা সহগগুলো আলাদা এবং অক্ষর সহগগুলো আলাদা গুণ করতে পারি, আর যেহেতু দুইটা অঙ্ক করিয়ে ফেলেছি আশা করি তোমরা বুঝছো, সেজন্য আমি সরাসরি গুণ করে দিচ্ছি। 5 নং 45, অর্থাৎ 5 দিয়ে 9কে একবার গুণ করব, 5 নং কত হয় 45। এক্স এখানে আছে দুইটা, এখানে আছে দুইটা, স্কয়ার মানে 2, তাহলে দুইটা আর দুইটা গুণ করলে চারটা হয়। ওয়াই স্কয়ারটা বসিয়ে দিব, মাইনাস 4-এর সাথে 9 গুণ করতে হবে, 4-এর সাথে 9, 4 নং 36। এক্স এখানে কয়টা আছে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এটা হলো একটা, এখানে হলো দুইটা, 1 আর 2 হলো 3, এক্স কিউব। ওয়াই এখানে আছে একটা, এখানে আছে দুইটা, অর্থাৎ তিনটা, তাও ওয়াই কিউব। উত্তরটা হলো 45 x to the power 4 y square minus 36 x cube y cube. এভাবেই তুমি খুব সহজে অঙ্কগুলো সমাধান করতে পারবে। আমি এই অঙ্কেও তোমাদেরকে পাশে কিভাবে উপর নিচে রেখে গুণ করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতেছি, সেজন্য দ্বিতীয় রাশি নিচে। এখন আমাকে যেটা করতে হবে, 9x square y square দিয়ে 4xy কে একবার গুণ, 9x square y square দিয়ে 5x স্কয়ারকে আবার গুণ। 4 নং 36, এক্স স্কয়ারের সাথে এক্স গুণ করলে এক্স কিউব, ওয়াই স্কয়ারের সাথে ওয়াই গুণ করলে ওয়াই কিউব, আর এদিকে প্লাস, এদিকে প্লাস ধরতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস। 9 দিয়ে 5 কে গুণ করলে 5 নং 45, এক্স স্কয়ারের সাথে এক্স স্কয়ারকে গুণ করলে x to the power 4, y স্কয়ারের সাথে ওয়াই নাই সেজন্য ওয়াই স্কয়ারটা বসাই দিব। দেখো 45 x to the power 4 y square minus 36 x cube y cube, এটাই। তাহলে তোমরা লিখে দিবে সুতরাং নির্ণয় গুণফল এটাই, যেটা পাইছি সেটা। অঙ্কগুলো তোমরা কেমন বুঝছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর পরবর্তী ভিডিওগুলোতে নিশ্চয় তোমরা বাকি অঙ্কগুলো সমাধান পেয়ে যাবে। আর এর মধ্য থেকে আমি যে অঙ্কগুলো করিয়ে দিইনি সেগুলো তোমরা নিশ্চয় বাসায় চেষ্টা করবে। আমার ক্লাসগুলো যদি বুঝে থাকো আশা করবো তোমরা এই অঙ্কগুলো নিজেরাই করতে পারবে। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।